আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজে, আজকে সময়।
Hey everyone, good morning and welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল ওই সাড়ে ছটা তো সাতটার মতো। আজকে সকাল সকালই ঘুম থেকে ওঠা হয়েছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল বসে পড়েছি ফ্রেশ ফ্রেশ হয়ে, এই যে দেখো চা আর রুটি নিয়ে। তো আজকে একটা মাত্র রুটি খাবো। আর এই যে দেখো একটুখানি চা নিয়েছি, কারণ বাবা চা করেছে, চা তো একবারে তিতো হালিম, সেই কারণে একটুখানি চা নিয়েছি। তারপর দেখো সোজা চলে গিয়েছিলাম ছাদে। তো এই যে দেখো ছাদে এখানটা একটা কল লাগানো হয়েছে। তো ছাদে এই ফুল গাছে জল দেওয়ার জন্যই বিশেষ করে এই কলটা লাগানো হয়েছে। তো একদিক থেকে সুবিধা হয়েছে, আমাদের যখন ছোট ছোট ফুল গাছগুলো ছিল তখন আমরা যখন জল দিতাম তখন নিচ থেকে বয়ে বয়ে সেই জল আনতে হতো, কিন্তু এখন ওই কষ্টটা অনেকটাই পরিমাণ কম হয়েছে। এই সাইডটাতে মানে যে সাইডটাতে ট্যাঙ্কিটা আছে সেই সাইডটাতে হচ্ছে এই ট্যাপটা আছে, তো এই দিক থেকেই আর কি নিয়ে চলে যায় ওটা, আর অত বেশি সামান্য কষ্ট হয় আর কি। তো এইদিকে দেখো তারপর হচ্ছে আমি ক্যামেরাটা ঠিকঠাক করে রাখছিলাম। আর এই যে দেখো এ সব থেকে এটা হচ্ছে বড় গাছ আর সব থেকে বড় ফুল, তো এটা আমি ওই উপরটাতে নামিয়ে রেখেছিলাম, আমি কেন ভাই নামিয়ে রেখেছিল। আর ওই ওই সাইডটাতে এই টবটা লাগা মানে নামানো ছিল। আর সব টবগুলোই উপরে উপরে মানে ছাদের এই রকটাতে সব টবগুলোই হচ্ছে নামিয়ে রেখেছিলাম। কিন্তু কি হয়েছে বলো না, এখন শীতকাল তো, আর শীতকালে রোদটাও যেমন দিয়েছে সেরকম হাওয়াও বইছে, তো সেই কারণে এই দিকের হচ্ছে এই রকটা না একটু সরু টাইপের, তো সেই কারণে এই টবগুলো যদি এর উপরে রাখা হচ্ছে একটু জোর বাতাস দিলে টবগুলোর আর কোনো ক্ষমতা থাকছে না, উড়িয়ে নিয়ে একদম সোজা নিচে। তো একটা টব ছোট টবগুলো আর কি পড়েও গেছে, আর ছাদ থেকে নিচেতে পড়লে মানে তার টবের অবস্থা যে কী হবে তোমরা সেটা পরিকল্পনা করেই নাও। তো সেই কারণে একটা টব আর কি ভেঙে গেছে, সেই কারণে ভয়ে সব টবগুলোই হচ্ছে নিচেতে নামিয়ে দিয়েছি। যাক বাবা, প্রত্যেকটা টবও তো ভাঙার কোনো ইচ্ছা নাই, একটা ভেঙেছে ভেঙেছে, যদিও ভেঙেছে ভালোই হয়েছে, কারণ ভেঙেছে বলেই জলটা দিলে সঙ্গে সঙ্গে জলটা মানে চুষে বেরিয়ে যাচ্ছে, মাটিটা ভিজে ভিজে হয়ে বেরিয়ে যাচ্ছে। আর আগে যদিও আমি এই টবগুলো সবগুলোতেই মানে ছেঁদা আরে করেছি যাতে জলটা দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়, কিন্তু যতই আমি ছেঁদা করি জলটা তো পড়ে যাচ্ছে, আর যদি ভেঙে যায় সেই জিনিসটা দেখতেও খারাপ লাগবে, সেই কারণে আমি দরকার নাই বাবা হচ্ছে নামিয়ে দিয়েছি। আর এগুলো দেখলাম একটু বড় বড় গাছ, এগুলো অত হাওয়া দিলেও আর বড় বড় টব আর বড় বড় গাছ হাওয়া দিলেও হচ্ছে নিচে ফেলবে না, আর সেই কারণে হচ্ছে আমি উপরটাতে চাপিয়ে রেখেছিলাম। এখন জল দেবো বলে এই যে দেখো নামিয়ে রাখলাম। তো এখন দেখো প্রত্যেকটা গাছে আমি সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো ছোট থেকে কত কষ্ট করে এই গাছগুলোকে লাগালাম, আর এখন এগুলোকে মানে ফুল দিচ্ছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। যদিও এর উপরে আমি একা কষ্ট করিনি, এর উপরে বাবাও কষ্ট করেছে, ভাইও কষ্ট করেছে। প্রত্যেক দিন যে আমি জল দিই এরকমটাও তো কিন্তু না, প্রত্যেক কেউ হয়তো প্রথম প্রথম বাবা দিচ্ছিল, আর এখন এই যে দেখো ফুলগুলো হয়েছে, সকাল সকাল ফুলের মুখ দেখতে তো ভালো লাগে, তো সেই কারণে আমি প্রত্যেকদিন ছুটে চলে আসি জল দিতে। তো ওইদিকে একটা গাছ ছিল, তো ওই গাছটাকেও আমি আর কি জল দিয়ে এলাম। ওই গাছটা এত রোদ সহ্য করতে পারে না, তো সেই কারণে আমি ওইটাকে ছাওয়াতে রেখেছি। আর এই যে দেখো একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওটা সামনের দিকে ক্যামেরাটাতে হচ্ছিলো, ওই জন্য ক্যামেরাটা অতটাও ভালো ছিল না। আর এই যে দেখো পেছনের দিকে ক্যামেরাটা, আর রোদ ঝলমলে দেখতে পেয়েছো গাছটা কি সুন্দর লাগছে। আমার সেই ছোট্ট করে মানে ছোট থেকে কষ্ট করে গড়ে ওঠা গাছগুলো এত সুন্দর ফুল দিচ্ছে, দেখেও মনটা ভরে যায়। দেখো কি সুন্দর ফুল, কত ফুল, দেখেই মন প্রাণ একবারে সব ভরে যাচ্ছে। এখনও তো অর্ধেক গাছের কড়িই আসেনি, এই যে দেখো কতগুলো গাছের কড়ি আসছে, তো সেগুলো আবার ফুটবে, আরও বেশি সুন্দর লাগবে। এই যে দেখো ছোট ছোট গাছগুলো, এইটুকুটুকু গাছ হতে পারে, কিন্তু এইটুকুটুকু থেকেই না কীরকম দেখো ফুল দিয়ে আরম্ভ করে দিয়েছে। এই যে দেখো ওই গাছটাতেও কড়ি এসছে, তারপর হলুদ ফুলটা তো অনেক দিন ধরেই ফুটে আছে, তো দেখতেও বড় সুন্দর।
আর এই যে
দেখো এই গোলাপি ফুলটা, এই গোলাপি ফুলটা সরু সরু ডাঁটি হতে পারে, কিন্তু তার মধ্যে আবার দেখছি পিঁপড়ি লেগে গেছে, মানে গোটা চারিদিকে গাছে ডালে ফুলের ভিতরে গোটা ফুলটাতে দেখছি পিঁপড়ি লেগে গেছে। কিন্তু পিঁপড়ি লাগা তো খারাপ, ওইটাতেই তো মানে খেয়ে দিবে আর কি, এটা ফুলটা বেশি দিন টিকবে না। এই যে দেখো এটা দুটো গাছ আছে, তো দুটো গাছে ফুল ফুটে গেছে, কিন্তু দুটো গাছে ওরকম পিঁপড়ে লেগে গেছে। আর অন্যান্য গাছগুলোতে কিন্তু পিঁপড়ে লাগেনি, কিন্তু ওই দুটো পিঁপড়ে গাছটাতেই পিঁপড়ে লেগে গেছে। তো এইতে দেখো আমি গোটা আমার ছোট্ট বাগানটাকে তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। যদিও এগুলো বাগান না, আমি এই টবটার উপরে লাগিয়েছি, তাও আমার কাছে হচ্ছে বাগান। তো চলো এগুলোর পর যাব নিচে। নিচে যেয়ে একদম সোজা এসে দেখো বসে পড়েছি খেতে। তো আজকে হয়েছিল গরম গরম আর কি ফেনে ফেনে ভাত, আর হয়েছিল আলু সিদ্ধ। তো এই দিয়েই আজকে সকালের কোনো মুড়ি টুড়ি কিছুই হয়নি। তো বাবা গিয়েছিল একটু বাইরে, তো সেই কারণে এই যে দেখো ভাত আর আলু সিদ্ধ এই দিয়েই আজকে সকালের খাবারটা খেয়েছিলাম। তো সেই খাবারটা খাওয়ার পর আমি চলে এসেছিলাম সোজা রান্নাঘরে। এই যে দেখো তো আজকে রান্না হবে আলু পোস্ত আর হচ্ছে ডিমের ঝোল। তো আলু পোস্ত হবে এই লাউ ডাঁটি দিয়ে। তো লাউ ডাঁটাগুলো আর আলুগুলো কেটে রেখেছিলাম। আর এই যে দেখো এইখানে হচ্ছে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা কেটেছি, আর হচ্ছে বিলাতি মানে টমেটো কেটেছি। তো এগুলো সবগুলোই এখন পোস্ততে দেওয়া হবে, আর ডিমের জন্য কিছু কিছু রাখা হবে। আর ভাতের মধ্যে জানো তো আমি ডিম দিয়ে দিই, তো ডিমগুলো হয়ে গেছে, তো সেগুলোই আমি নামিয়ে রেখেছি। আর কড়াই তো বসেই আছে। আর এই যে দেখো ভাতটা হয়ে গেছে, নামালেই হবে। তারপর এই যে দেখো রান্না করতে করতে চলে আসি, দেখি আলমারির আর কি গাড়ি চলে এসছে। মানে যে দোকানে আনতে গিয়েছিলাম তারা আজকে সকালে ফোন করে দিয়েছিল যে আজকে যাবে, তো সেই কারণে এই যে দেখো দুপুরবেলাতেই এসছে। তো আমাদের তো তোমরা দেখেই নাও যে আমরা কোন আলমারিটা নিয়েছি। সেই কালকের থেকে তোমাদেরকে অনেক কনফিউজে রেখেছিলাম, কিন্তু আজকে পুরোটাই ক্লিয়ার হয়ে গেল যে আমরা কোন আলমারিটা নিয়েছি। তো এই যে দেখো এই আলমারিটা নিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম লাগছে দেখতে। তো দূর থেকে গাড়ি থেকে নামাচ্ছে আর কি, ওই ওইখানটাতে গাড়িটা রেখেছে। আমাদের এই বাড়ির সামনেটাকে গাড়িটা আসবে না, যে যেহেতু এইখানটা একটু গলির মতো না, গাড়িটা ঢুকবে না, সেই কারণে ওই বাইরে হাইলো ফুইলো জায়গাতে বার করে মানে নামিয়ে রেখেছে। ওইখান থেকে আলমারিটা নিয়ে আসবে ঘরকে। আর যেহেতু অনেক পরিমাণ আলমারিটা ভারী ছিল, তো নামাতেও লোক চাই অনেকগুলো, তিনটা চারটা, কিন্তু লোকই পাওয়া যাচ্ছিল না, কারণ এটা হচ্ছে একটা অদ্ভুত টাইম, এই এক বারোটা সাড়ে বারোটা একটা বাজছে, এখন তো সবাই চান করবে খাবে, তো এখন অত লোক পাওয়া যাবে কি? সেই জন্য যে দেখো ভাই লেগেছে আর একটা লোক পেয়েছে, তো সেই নেমে লেগেছে, আর হচ্ছে ড্রাইভার যে ছিল সে লেগেছে। তো তিনজন মিলে এখন আস্তে আস্তে করে নামাচ্ছে। আর ওই আলমারির উল্টো সাইডে মানে ওই ধারে এক পাশ দিকে ওইখানে ছিল লাগানো আয়না, তো সেটার জন্য আরও বেশি আর কি ভয় লাগছিল, তো সেই কারণে আস্তে আস্তে করে আনছিল।
হুম।
আর এনে পর এই যে দেখো এখন ঘরে তো ঢোকাচ্ছে, তো এই যে দেখো উল্টো দিক করে ধরেছে, আর সামনে যে ওই যে যাকে লোক পেয়েছে সে আর কি সামনের দিক করে ধরেছে, আর এটা রাখা হবে আমাদের রুমটাতে।
সোজা।
তো এই যে দেখো এই উল্টো সাইডটা করে এইখানটাতে আর কি আয়নাটা লাগানো আছে। তো এই যে দেখো আলমারির ভিতরটা কটা খাপ আছে কি আছে, তো ওরম তোমাদের সাথে সবটাই share করে দিলাম। এই যে দেখো এটা হচ্ছে দুপাল্লা যেখানটাতে আছে ওইখানটাতে একটা লম্বা খাপ, এখানটায় শাড়ি রাখার জন্য। আর এই যে দেখো এটা হচ্ছে একটা দুটা তিনটা, তিনটা খাপ, তিনটা হচ্ছে এরকম এই তিনটা খাপ, আর হচ্ছে এইদিকে একটা লম্বা খাপ, এইদিকে একটা লম্বা খাপ, আর এদিকে হচ্ছে ছোট একটা, এই যে দেখো টাকা পয়সা গয়নাগাটি এইসব রাখার জন্য, এটা তো সব আলমারিতেই থাকে, এটা কোনো নতুন ব্যাপার না। আর এদিকে দেখো এই সাইডটাতে একটা হচ্ছে ডোর আছে, তো এইটাতেও আর কি লম্বা একটা ছিল, আর হচ্ছে নিচের এই যে ছোট ছোট যেগুলো ছোট ছোট তিনটা ছিল। তো লম্বাটাতে হচ্ছে শাড়ি রাখার জন্য, সেটা তো সবাই জানে, আর এই ছোট ছোটোগুলোতে হচ্ছে জামা প্যান্ট যা কিছু রাখার সেগুলো সবই। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু যে আলমারির কালার বা আলমারিটা কীরকম হয়েছে দেখতে, তো অবশ্য ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আর এই যে দেখো খাওয়া দাওয়া করে আর দুপুরের কিছুই ভিডিও করা হয়নি, কারণ আলমারি নিয়েই মত্ত হয়ে গিয়েছিলাম। তারপর একদম সন্ধ্যাবেলা তো মশলা মুড়ি খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য এই যে দেখো মশলা মুড়ি বানানোর জন্য কিছুই সেরকম ছিল না, শুধুমাত্র পেঁয়াজ আর গাজর কাঁচা লঙ্কা, আর এদিকে দিয়েছি আম তেল জিরে গুঁড়ো, তারপর সবজি মশলা, আর এই যে দেখো এই ডিবাটার মধ্যে আছে চেনাচুর। তো এগুলোই দেবো, এখনও মাখানো সম্পূর্ণ হয়নি, তো জাস্ট রেডি করছি এখন। তারপর আর কি বসে পড়েছিলাম ঝটপট করে মাখানো, কারণ এই মশলা মুড়ি বলো বা এই ফাস্টফুড জাতীয় জিনিস বলো, আমি বেশিক্ষণ দেখে কিন্তু লোভ সামালতে পারি না, যে কখন মনে হয় যে মুখে দেবো মুখে দেবো এরকমটাই মনে হয়। মশলা মুড়ি খেতে তোমাদের সববার কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.